বিসমিল্লাহির রহমানির রহিম। FC Islamic Science Academy কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত মাননীয় সভাপতি, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং উপস্থিত সবাইকে আমার সালাম। আমি পক্ষ দলের তৃতীয় বক্তা। আজকের বিতর্ক প্রতিযোগিতায় আমাকে বক্তব্য করে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ। আজকের বিতর্কের আলোচ্য বিষয় শুধুমাত্র মাদ্রাসা শিক্ষা ভালো নাকি মাদ্রাসা জেনারেল শিক্ষা একসাথে। মাননীয় সভাপতি, আমাদের দলের প্রথম বক্তা বলেছে মাদ্রাসা শিক্ষা নৈতিকতা দেয় আর জেনারেল শিক্ষা আধুনিক জ্ঞান দেয়। দ্বিতীয় বক্তা উদাহরণ দিয়ে প্রমাণ করেছে আলিয়া মাদ্রাসা মালয়েশিয়া, কাতার সহ বিভিন্ন দেশে দ্বৈত শিক্ষা ব্যবস্থা অত্যন্ত সফল। এখন আমি সংক্ষেপে বিরোধী দলের যুক্তি খণ্ডন করতে চাই। বিপক্ষ দলের বন্ধুরা বলেছে শুধু মাদ্রাসা শিক্ষাই যথেষ্ট, কিন্তু প্রশ্ন হলো যদি একজন শিক্ষার্থী শুধু কুরআন হাদিস জানে কিন্তু বিজ্ঞান, চিকিৎসা বা প্রযুক্তির জ্ঞান না রাখে, তবে সমাজের বাস্তব সমস্যাগুলো সমাধান করবে কে? বিপক্ষ দলের বন্ধুদের কাছে প্রশ্ন করে গেলাম, আশা করি যুক্তি সহ আমি আমার প্রশ্নের উত্তর পাবো। বিপক্ষ দলের বন্ধুরা আরো বলেছে আধুনিক শিক্ষাই নৈতিক অবক্ষয়ের কারণ, কিন্তু আমরা বলছি শিক্ষা নিজে কোনো দোষী নয়, বরং নৈতিক শিক্ষা না থাকলে শিক্ষার্থী বিপদগামী হয়। তাহলে সমাধান কি? সমাধান হলো জেনারেল শিক্ষার সাথে মাদ্রাসা শিক্ষা যোগ করা, যাতে একজন শিক্ষার্থী বিজ্ঞানে দক্ষ হয় আবার নৈতিকতাতেও হিরো হয়। ইতিহাস সাক্ষ্য দেয় মুসলিম সভ্যতার সোনালী যুগে আলেমরা দ্বীনি শিক্ষা নিয়েই গণিত, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা ও দর্শনে অবদান রেখেছেন। তারা দ্বীনি শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষা অর্জন করেছিলেন। অতএব দুটি শিক্ষার সমন্বয় সর্বোত্তম পথ। মাননীয় মডারেটর, আমরা পক্ষদল দৃঢ়ভাবে বিশ্বাস করি যে মাদ্রাসা শিক্ষা হৃদয়কে আলোকিত করে, জেনারেল শিক্ষা মস্তিষ্ককে আলোকিত করে। এই দুইয়ের সমন্বয়ে মানুষ পূর্ণাঙ্গ ও সমাজ সমৃদ্ধ হয়। তাই উপসংহারে বলছি, শুধু মাদ্রাসা শিক্ষাই নয়, বরং মাদ্রাসা জেনারেল শিক্ষা একসাথে হওয়াই মানব কল্যাণের প্রকৃত পথ। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।